Argentine footballer Angel di Maria গত বছরের তেইশে নভেম্বর ইনস্টাগ্রামে ঘোষণা দিয়েছিলেন, এবারের কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনার জার্সি তুলে রাখবেন। সেই সময় এসে গেছে। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে ডি মারিয়া। আগামী সোমবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় কোপার ফাইনাল খেলবে লিওনেল স্কালোনির দল। আর্জেন্টিনার জার্সিতে এটাই হবে ছত্রিশ বছর বয়সী ডি মারিয়ার শেষ ম্যাচ। দুই হাজার আট সালে প্যারাগুয়ের বিপক্ষে অভিষেকের পর ষোল বছরে দেশের জন্য সবকিছু নিংড়ে দিয়েছেন ডি মারিয়া। বিনিময়ে পেয়েছেন বিশ্বকাপ, কোপা আমেরিকা ও ফিনালিসিমা জয়ের আনন্দ। কানাডার বিপক্ষে সেমিফাইনাল জয়ের পর আবেগ আপ্লুত হয়ে পড়েন ডি মারিয়া। ম্যাচ শেষে মিক্সড জোনে বলেন, চোদ্দ জুলাই যা ই ঘটুক, আশা করি মাথা উঁচু রেখে বিদায় নিতে পারব। নিজের সবটুকু নিংড়ে দিয়েছি। এই জার্সির জন্য নিংড়ে দিতে কোনো কিছু বাকি রাখিনি। messi দলকে উদ্দীপ্ত করতে ডি মারিয়ার প্রতি ভালোবাসা দেখান, তাতে আবেগ ধরে রাখতে পারেননি তিনি। আজ মাঠে নামার আগে লিও messi বলেছে, তারা আমার জন্য ফাইনালে উঠতে চায়। হৃদয়টা গর্বে ভরে গেছে, বলেন ডি মারিয়া। প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা করে তোলে ভিডিও বানাতে।